হাসান বিশ্বনবীর প্রথম নাতি দ্বিতীয় নাতিটার নাম সাইন হাসান হওয়ার পর হাদিসে এসেছে আবু দাউদ শরীফের হাদিস বিশ্বনবী নিজে হাসানের কাছে যে আযান দিয়েছে সুবহানাল্লাহ কবুল না এইজন্য দাম্পত্য জীবনের সেরা উপহার সন্তান হওয়ার পর বাবাই যে আযান দিবেন তো এজন্য সালমান খান আমাদের আদর্শনা রিতিক গ্রহشنا আমাদের আদর্শনা তারপর আমির খান আমাদের আদর্শনা সাকিব আল হাসান আদর্শনা কারণ এদের বিয়ের মধ্যে মারামারি আসেনা নাই বেশিরভাগ সেলিব্রিটি কদিন পরে আর নাই ডিভোর্স হয়ে যায় জোরে কোন ঠিক কিনা চিল্লায় বলে এজন্য জন্য হচ্ছে আমাদের আদর্শ গভীর রাত তাহাজ্জুদের সময় বিশ্ব নবী তাহাজ্জুদ পড়তে উঠলেন আয়েশা রাও সালেন ডেকে বললেন ও আয়েশা চলো আজকে রাতে একটু দৌড় দৌড় খেলি মা আয়েশা কে আমি রাজি সব স্ত্রী চায় তার স্বামী একটু রোমান্টিক হোক ঠিক কিনা একটু রোমান্টিক হোক একটু ভালোবাসার কথা বলুন একটু খুনসুটি করুন সব স্ত্রী চায় মায়েশা বললেন চলেন দৌড়াদৌড়ি করি বিশ্ব নেই বললেন ওই যে দূরে একটা পিলার দেখা যায় চলো দুইজনে দৌড় দেয় কে কারাকে পিলার ধরতে পারে আয়সা ও দৌড় বিশ্ব নবী ও দৌড় বিশ্ব নবী মনে মনে ভাবলেন ঠিক আছে আমি আস্তে দৌড় দিব আয়সা জিতে যায় আয়সা একটু খুশি হোক অমি বিশ্ব নবী জোর দৌড় দিলে পৃথিবীর কোন দৌড়বিদ বিশ্ব নবীর সাথে দৌড়ে পারে কথা কর বিশ্ব নবী ইচ্ছে করে আস্তে দৌড়ালেন মায়েশা জোরসে দৌড় দিলেন আগে পিলার ধরলেন আগে আগে পিলার তুলে ফেললেন বিশ্বনবী সেকেন্ড হয়ে গেলেন মায়েশা ফার্স্ট মায়েশা কি ফার্স্ট হয়ে গেল বিশ্বনবী হয়ে গেলেন সেকেন্ড মায়েশা মহা খুশি আমি ফার্স্ট হইছি আমি ফার্স্ট হইছি তার ঠিক সাত বছর পরের ঘটনা বিয়ের পর পর মায়েশা ছিল একটু চিকন সাত বছর পরে মায়েশা মোটা হয়ে গেছে আবার সাত বছর পর একবার তাহাজ্জুদের নামাজের সময় উঠে বিশ্বনবী বললেন আয়েশা চলো আজকে রাতে একটু দৌড় দৌড় খেলি মায়ের সব মহা খুশি মনে মনে ভাবতেছি যে আগে একবার আপনার হারাইছে আজকেও হারাবো বিশ্বনবী মনে মনে কে আজকে নো চান্স আজকে চান্স দিব না বিশ্বনবী বললেন চলো কে কারা গয় পিলার ধরতে পারে দেখি মায়ের সাও দৌড় বিশ্বনবী দৌড় এবার বিশ্বনবী মায়ের সাথে চান্স না দিয়ে আগে আগে পিলার ধরে ফেললে সুবহানাল্লাহ মায়ের দেখে গেলে ওনার গাল দুটো আনার ফুলের মতো লাল হয়ে যেত

ভালোবাসার খুন ছুটি ঠিক কিনা সর্বশেষ স্বামী স্ত্রীর এই দাম্পত্য জীবনে আল্লাহর দেয়া সবচেয়ে উপহার হলো সবচেয়ে বড় উপহার হলো সন্তান এজন্য জন্য নেক সন্তান আল্লাহর কাছে যাওয়ার দরকার আছে না নাই